Assalamualikom, welcome to my channel BD Shakil Hossain. কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমি আজকে আসছি আর একটা সবজি বাগানে। সবজি বাগানটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, আপনারা সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো সামনেই দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বিশাল বড় একটা লাউ বাগান। তো নতুন লাউ বাগান, মাচার মধ্যে উঠে গেছে অলরেডি। তো লাউ ধরবে, ধরতেছে ছোট ছোট। লাউ বাগানটা অনেকটাই বড়। তো এই বাগানের আশেপাশটা ঘুরবো আর কি কি আছে আপনাদের সাথে শেয়ার করব, সবাইকে দেখাবো। আশা করি সবাই আমার সাথেই থাকবেন। আর অনেক কিছু দেখতে হলে তো থাকতেই হবে। অনেক বড় এটা, দেখতেই পাচ্ছেন সবাই। লাউ ধরতেছে। তো সবাই আমার সাথে থাকুন, আমি যাচ্ছি সামনের বাগানের দিকে। এই পাশ দিয়ে কলা বাগান আছে। এখানে অনেক কিছু আছে দেখা যাচ্ছে। থাকুন সবাই, আর দেখাচ্ছি আমি। টমেটো বাগান, টমেটো ধরতেছে, সরিষার দানা। তো সবাই দেখতে থাকুন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। পেঁপে চারা, মরিচ গাছ আছে, এদিকে বেগুন চারা আছে।
কপি, পাতাকপি, বাঁধাকপি ছোট ছোট, পেঁয়াজ, লাল শাক রোপণ করছে ছোট, তো বড় হলে আর অনেক সুন্দর লাগবে। এদিকে বাঁধাকপিগুলো বড়। সবাই আমার সাথেই থাকুন। আমি বাগানটা ঘুরতেছি, বাগানের চারপাশে। আশা করি ভালো লাগবে আপনাদের। আশেপাশের দৃশ্যটা একটু দেখাই। এখানে আখের বাগান আছে।
তো বিভিন্ন ধরনের সবজি দিয়ে এখানে ভরা বাগানটি। ডাটা, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, জানি পরবর্তী সময়ে আমি কোনো ভিডিও দিলে সেই ভিডিওটা নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে পেয়ে যান আর আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।